আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সারাদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, এটার জন্য কোনো ভিডিও করতে পারিনি। অন্যদিন দেখা যায় আমি আগের ভিডিও থাকে সেটা পরে এডিট করে দেই বা ওই দিনই কোনো ভিডিও করি, তবে আজকে আমার কোনো ভিডিও করা হয়নি, কারণ আজকে সারাটা দিনই হচ্ছে ব্যস্ততার মধ্যে ছিলাম। তারপর সিজদামণির তো পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা চলতেছে। দেখা যায় সিজদামণির যখন পরীক্ষা শুরু হয় তখন আমার একটু সময় মানে খুব কম থাকে হাতে। সিজদামণিকে তো এমনিই আমি সবসময় পড়তে দিয়ে আসি, আবার নিয়ে আসি। তারপর হচ্ছে তার আরবি পড়া আছে, বাংলা পড়া আছে, যেহেতু পরীক্ষা চলতেছে স্কুলে, মানে সব কিছু মিলিয়ে না সময়টা একদম কমে গিয়েছে। তারপরে এখন আবার প্রতিদিন নিচে একটু একটু করে রান্নাবাড়া করতেছি, ভালোই লাগে দেখি রান্নাবাড়া করতে। আম্মুও রান্নাবাড়া করে, আমি তো খুব কম পরিমাণ রান্না করি, মানে আমি অনেক রান্না মানে আন্দাজটা ওরকম করে এখন পর্যন্ত বুঝি না। তবে আম্মু হইতেছে একসাথে অনেক মানুষের রান্না করতে পারে, আমি একদম অল্প অল্প করে রান্না করি। আমার সব ভিডিওতে আগে পরে যখন আমি রান্না করেছি, তো যারা অনেক দিন ধরে ভিডিওগুলো দেখেন তারা কিন্তু দেখেছেন যে আমি একটু একটু করে রান্না করি। তো এই আমের আচারটা কিন্তু আমি বানাই নাই, এটা হইতেছে আম্মু বানাইছে। আমি সন্ধ্যার পরে দেখলাম আম্মু আচার বানাইতেছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আবার খেতেও ভালো হয়েছে। তো আর এই যে তরকারিটা, এটা হইতেছে আমি রান্না করছি কিছুক্ষণ আগে। তো রান্না করার টাইমে না ভিডিও করব, আসলে ইদানিং যদি ভাবি আমি একটা কাজ করতেছি ভিডিও করব, এক হাতে রান্না বাড়া বা একটা কাজ করা, একটা মাছ ধোয়া, যারা আর কি ভিডিও করেন তারা তো বোঝেনি, আরেক হাতে ক্যামেরা নিয়ে মোবাইল নিয়ে কাজ করাটা খুব কষ্টের হয়ে যায়। তার জন্য না পরে আর প্রতিদিনই ভাবি ভিডিও করব করব। আগে কিন্তু করতাম স্ট্যান্ডের মধ্যে রেখে এভাবে ওভাবে। তো ইদানিং কী হয়েছে, আমার একটা স্ট্যান্ড একদমই যেটা বড়, আমার খুব ভালো একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার পরে আমার খুব কষ্ট হয়ে গেছে। স্ট্যান্ডটা তো ভাঙেনি, মাথাটা ভেঙে গেছে। তো ওই মাথাটা আমি আর পাইতেছি না। ওইটা অনেক বড়, উচ্চতা হচ্ছে পাঁচ ফিটের উপরে, নিচা করা যায় উঁচা করা যায়, মানে এত পরিমাণ ভালো আমার সেই স্ট্যান্ডটা, ওইটার মতো আর একটা স্ট্যান্ডও আমি এই পর্যন্ত পাইনি। আর এর মধ্যে যেগুলো আনা হয়েছে ওগুলো একদম নর্মাল। এর আগে বাবা অনলাইন থেকে একটা নিয়ে আসছিল স্ট্যান্ড, স্ট্যান্ডটাতে একদম ঠকে গেছে। তো ডেলিভারি চার্জ সহ মনে হয় আটশো নব্বই টাকার মতো পড়ছে। তো ওইটা কেনার পর একদমই বাবা ঠকে গেছে। ওইটার মধ্যে হইতেছে ইয়ে রাখাই যায় না, কি বলে ফোন রাখাই যায় না, ফোন রাখলে হইতেছে পড়ে যায়। আমি এর আগে আমার একটা ভিডিওতে দেখাইছিলাম স্ট্যান্ডটা, তো স্ট্যান্ডটা আমি আবার স্ট্যান্ডটা নিয়ে একটা ভিডিও করব। তো কারও যদি আইডিয়া থেকে থাকে যে ওইটা দিয়ে কীভাবে ভিডিও করলে ভালো হয় বা ওই স্ট্যান্ড দিয়ে যদি কেউ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন। আজকে না একদমই সময় ছিল না যে ওইটা দেখাবো বা ভিডিও করব, তার জন্য আর দেখাতে পারিনি। ইনশাল্লাহ আমি আগামীকালকে স্ট্যান্ডটা নিয়ে একটা ভিডিও করব। প্রতিদিনই চাই নতুন নতুন ভিডিও করব, আসলেই না ব্যস্ততার কারণে করা হয় না। এই যে সিজামনির পড়া শেষ হয় শেষ হয়ে লইতেছে, তাকে নিয়ে আসি, আবার ঘরেও নিজের টুকটাক কাজ থাকে। এই যে এখন এতটুকু রান্না করলাম, মানে সব কিছু মিলে ইনশাল্লাহ সামনে কিন্তু আবার সময় হয়ে যাবে। সবসময় তো আর ঝামেলা থাকে না। তবে স্ট্যান্ডটা কালকে দেখাবো এবং সবাই একটু কমেন্টে জানাবেন যে ওটা দিয়ে ভালোভাবে ভিডিও করা যায় কি না। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।